সালমান এফ রহমান এবং আনিসুল হকের সাথে এবার কি ঘটেছে দেখুন দর্শক, কতটা মর্মান্তিক। আমাদের জন্যে, আওয়ামী লীগের জন্যে কি শিক্ষা দেয়, কি বার্তা দেয়। দর্শক, সালমান এফ রহমান এবং আনিসুল হককে কোর্টে প্রডিউস করা হয়েছে। কিছুদিন আগেও যেই আনিসুল হকের নির্দেশে বিরোধী দলের নেতাকর্মীদেরকে রিমান্ডের নামে নির্যাতন করা হতো, যে আনিসুল হক এবং তার বান্ধবী ঠিক করে দিতেন যে কোন মামলার কি রায় হবে, উচ্চ আদালত থেকে শুরু করে নিম্ন আদালত, বিচারিক আদালত, সব কিছু আনিসুল হক এবং তার বান্ধবী নিয়ন্ত্রণ করতেন। আজকে সেই আনিসুল হকের পক্ষে একজন আইনজীবীও পাওয়া গেল না। সালমান এফ রহমানের টাকার গরমে সালমান এফ রহমান, আনিসুল হকরা মিলে বসুন্ধরা গ্রুপের সায়েম সোবহান, আনবির এদেরকে দায়মুক্তি দিয়েছিলেন, বাঁচিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই টাকার কুমির সালমান এফ রহমান, আনিসুল হক, যে তার বাবা শেখ মুজিব হত্যা মামলায় আইনজীবী ছিল, আইনমন্ত্রী, আজকে তার পক্ষে একজন আইনজীবী পাওয়া গেল না। এটা আওয়ামী লীগের কোন অবস্থার প্রমাণ? যে আওয়ামী লীগের মধ্যে এমন কেউ কি নেই তারা কোর্টে আসলে কি তাদেরকে কেউ মারতো না? একজন খুনির পক্ষে আইনজীবী দাঁড়াবে, এটা একেবারেই স্বাভাবিক, ডিফেন্স করার অধিকার রয়েছে। পেশাগত জায়গা থেকে যে কোনো আইনজীবী যে কারো পক্ষে দাঁড়াতে পারে। কিন্তু কি দুঃখজনক যে আজকে এই খুনি সালমান, খুনি আনিসুল হক, তাদের পক্ষে আইনজীবী পাওয়া গেল না। 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে বিজ্ঞ আদালত। তাদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, চোর চোর খুনি খুনি স্লোগান দেওয়া হয়েছে। এটা আমি মনে করি এখন পর্যন্ত উচিত শিক্ষা। এবং আইনজীবীরা যেটা জানিয়েছেন, 10 দিনের রিমান্ড, এতে তারা সন্তুষ্ট নয়। যতক্ষণ পর্যন্ত না এই খুনিদের বিচার হবে, চূড়ান্ত বিচারের রায় কার্যকর না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। শেখ হাসিনা থেকে শুরু করে আরো সেনাবাহিনীর হাতে যারা আছে, এই আনিসুল হক হোক, আর সালমান এফ রহমান হোক, আর ওবায়দুল কাদের হোক, আরাফাত হোক, আরাফাত ফ্রান্স রাষ্ট্রদূতের বাসায় নাকি আশ্রয় নিয়েছে আমরা শুনেছি। প্রত্যেকের শাস্তি বাংলার মাটিতে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এদের সর্বোচ্চ শাস্তি আমরা দেখতে চাই। কি বিভৎস এই টাকার কুমির সালমান এফ রহমান, আনিসুল হক, এদেরকে বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট, জঙ্গিদেরকে যেভাবে আদালতে উপস্থাপন করা হয় সেভাবে উপস্থাপন করা হয়েছে। ওরা আসলে জঙ্গিদের চাইতে নিকৃষ্ট। ওদের চাইতে যারা আমরা যাদেরকে জঙ্গি বলি তারা তুলনামূলক ভালো। ওরা গণহত্যাকারী, কিন্তু জঙ্গিরা গণহত্যাকারী নয়। জঙ্গিরা সন্ত্রাসী, বোমা হামলাকারী, কিন্তু সালমান, আনিসুল এরা গণহত্যাকারী। অতএব এরা জঙ্গিদের চাইতেও নিকৃষ্ট। দর্শক, আরেকটা বিষয়, আনিসুল হক এরা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গিয়ে হুজুর সাজত, যে স্ত্রী মারা গেছে আর বিয়ে করেনি, কি ভালো, কি আবেগ ঘন কণ্ঠে এগুলো বলতো। অথচ এই আনিসুলের বান্ধবী ছিল, গার্লফ্রেন্ড ছিল, তার সাথে লিভ টুগেদার করতো, প্রমাণ পাওয়া যাচ্ছে এখন। এবং সেই গার্লফ্রেন্ড ফুলে ফেপে অনেক বড় লোক হয়েছে। ওই গার্লফ্রেন্ড আদালত পাড়া সব নিয়ন্ত্রণ করতো, ওই গার্লফ্রেন্ডের কথায় বিচারক নিয়োগ হতো, বাতিল হতো, রায় ঠিক হতো, কে জামিন পাবে কি পাবে না, এগুলো সব। এমনকি সায়েম সোবহান আনভীর কেউ বাঁচিয়েছে আনিসুল হকের গার্লফ্রেন্ড। বুঝতে পেরেছেন এই মুজিব সন্তানদের চরিত্র কেমন? তো এটা শিক্ষা আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য, আজকে আইনজীবী না পাওয়া। তোমরা যারা এখনো শেখ মুজিবের নাম নাও, এখনো যারা এই কথিত শোক দিবস পালন করতে যাও, এখনো যারা সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনার কথায় লাফাতে চাও, তোমরা দেখো টাকার কুমির সালমান এফ রহমান কি পাওয়ার, আর আইনমন্ত্রী আনিসুল হক যার কথায় প্রধান বিচারপতি উঠত বসত, তাদের পক্ষে একজন আইনজীবী পাওয়া গেল না, দড়ি দিয়ে বেঁধে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, জঙ্গিদের চাইতে ভয়ানক হিসাবে তাদের ট্রিট করা হয়। তোমরা শিক্ষা নাও, ভুলেও আর কেউ আওয়ামী লীগের নাম নিও না। এই শিক্ষাই বার্তা বর্তমান আওয়ামী লীগের এখনো যারা চেতনায় রাজাকার, আওয়ামী লীগ হচ্ছে রাজাকার, স্বাধীনতা বিরোধী, গণহত্যাকারী, দেশ জাতি জনগণের শত্রু, তাদের জন্য শিক্ষা এটা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে এক হকারের মৃত্যুর ঘটনায় হওয়া হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের 10 দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বুধবার সন্ধ্যার পর তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে কড়া নিরাপত্তায় সন্ধ্যায় 6:30টায় আদালত হাজির করে। দেখেন, এদেরকে যদি এই বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট পরিয়ে না না তাহলে ডিম ডুম জনগণ মেরে কিনে এদেরকে আহত করে ফেলে। ডিম তো মেরেছে, চোর স্লোগান হয়েছে, এটা চোর, সালমান এফ রহমান চোর, শেয়ার বাজার টাকা চুরি করেছে, ব্যাংকের টাকা চুরি করেছে। আনিসুল হক দুশ্চরিত্র, শেখ মুজিবের গোষ্ঠীকে এর চাইতে ভালো হতে পারে? এই হচ্ছে অবস্থা দর্শক। এ সময় আইনজীবীরা মিছিল করেন, বিভিন্ন স্লোগান দেন, তাদের নিরাপত্তা দেওয়া হয়েছে। যাই হোক দর্শক, এইভাবে আমরা জাস্ট স্টার্ট করতে চাই, আমরা চূড়ান্ত বিচার, চূড়ান্ত রায় কার্যকরের অপেক্ষায়। অতি দ্রুত দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে আমরা এদের চূড়ান্ত শাস্তি কার্যকর দেখতে চাই ইনশাল্লাহ। শেখ হাসিনাকেও এভাবে ধরে এনে বিচার করা হোক, এইভাবে আদালতে উঠানো হোক, জনগণ জুতা মারুক, জনগণ পচার ডিম মারুক, আমরা সেই দৃশ্য দেখে এনজয় করতে চাই।